আসসালামু আলাইকুম। ABK concrete hollow block ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, তিনতলার একটি বিল্ডিং নির্মাণ কাজে কংক্রিট হলো ব্লক গাঁথনির রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। যদি যারা আমাদের এই ইউটিউব চ্যানেলের নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আমরা যেই বিল্ডিংটার সেকেন্ড ফ্লোরে ওয়াল গাঁথনির কাজ করছি, এখানে আমাদের দুই ধরনের ব্লক ব্যবহার করা হচ্ছে। বিল্ডিংয়ের সাইড ওয়াল যেগুলো দেখতে পাচ্ছেন, সাইড ওয়ালগুলো লোড বেয়ারিং ব্লক, যেটা আপনার টু সাইড হল আছে, আমাদের ওয়ান সাইড হলের প্রোডাক্ট আছে, সেই ব্লকগুলো ব্যবহার করা হচ্ছে, যেটা আপনার 6 ইঞ্চি। তাপমাত্রাটা নিয়ন্ত্রণ বেশি যাতে হয় সেক্ষেত্রে এই আমাদের লোড বেয়ারিং ব্লক এবং ভিতরের যে পার্টিশন ওয়ালগুলো আছে সেই ওয়ালগুলোতে আপনার 4 ইঞ্চির যে ব্লক, সে ব্লকগুলো ব্যবহার করা হচ্ছে। তো এই হলো আমাদের যে গাঁথনির কাজগুলো করানো হচ্ছে একবারে নতুন একজন শ্রমিক দিয়ে, যারা আমাদের ফ্যাক্টরির শ্রমিক, মূলত আমাদের ফ্যাক্টরির শ্রমিক ইয়ার জন্য কাজ বন্ধ থাকার কারণে আমাদের এই কাজগুলো আমাদের শ্রমিকরাই বলছে যে আমরা কাজ করব। তো সেক্ষেত্রে প্রাথমিক ট্রায়ালের জন্য আমাদের এই শ্রমিকগুলো দিয়ে কাজ করানো হচ্ছে। আর এই কাজগুলো দেখতে পাচ্ছেন অত্যন্ত খুব নিখুঁতভাবে কাজগুলো করছে এবং সব নিয়মকানুন মেলেই এই বিল্ডিংটার কাজগুলো হচ্ছে। তো এখানে দেখা যাচ্ছে যে আমাদের প্রত্যেকটা দরজা যে জায়গায় হবে সে জায়গায় কিন্তু রড ব্যবহার করা হচ্ছে, একটা করে টিটিন রড। আর এই দেখেন এটাও দরজা টয়লেটের, ওই পাশে কিচেনের দেওয়া আছে, ওই দিকটার জানালার ফ্রেমগুলোতে আপনার টর্চ ব্যবহার করা হয়েছে। এবং যে একটা বিষয় আমরা বলে থাকি যে এই কর্নারের যে ব্লকটা, সেই ব্লকটা কিন্তু প্রত্যেকটা ব্লক সলিড করা হচ্ছে, এই পাশের কর্নারের ব্লকটা সলিড করা হচ্ছে এবং 3 ফিট 2 ফিট পর পর একটা করে হল সলিড করে দেওয়া হচ্ছে। এটা হলো একটা কিচেন। আর এদিকের গাঁথনির কাজ এখনো শুরু হয় নাই, এই সাইডটা শেষ করে তারপরে এই পাশের ইউনিটে কাজ করবে। তো দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট আরেকটি ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।